আপনজনদের সঙ্গে কিছুটা সময় দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। বৃশ্চিককে অত্যন্ত সাবধান, অত্যন্ত সচেতনভাবে রাজনৈতিক ক্ষেত্রে মুভ করতে হবে। হতেই পারে আপনার কাছে কোনো বড় সুযোগ আসলো, সেই সুযোগের সদ্ব্যবহার এটা কিভাবে করবেন, কোন ওয়েতে মুভ করবেন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সাকসেস রেট কিন্তু কনফিউজিং, অর্থাৎ যেদিকে আপনি মুভ করছেন সেটাই সঠিক দিক কিনা সেটা আপনাকে উপলব্ধি করবার চেষ্টা করতে হবে। সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত হঠাৎ করে কিছু অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। আপনি বুঝতেই পারলেন না কিন্তু সম্পর্ক খারাপ হলো, কেন হলো, কিভাবে হলো, কে করলো, সেটা উপলব্ধি করবার আগেই সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। একটু নিজের উপরে ভরসা রাখতে হবে, নিজের বিষয়গুলিকে বিশেষ ওপেন না করাটাই কিন্তু আপনার জন্য উচিত। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল সেপ্টেম্বর মাসের শেষ পনেরো দিন বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে আপনাদের জন্য, কোন কোন দিক থেকে একটু বেশি সাবধানতা অবলম্বন করা উচিত। যারা ভেবেছিলেন বেশ কিছুটা ডেভেলপমেন্ট আসবে, বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু সেটা আসেনি, কিছু বাধা, কিছু বিপত্তি, কিছু সমস্যা ফেস করেছেন, সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে দু হাজার চব্বিশের এই সেপ্টেম্বর মাসের শেষ পনেরো দিন কতটুকু আশার আলো নিয়ে আসতে পারে সেটাই আমরা আলোচনা করব। কয়েকটি স্পেসিফিক টপিক ভিত্তিক আলোচনা। প্রথমেই বৃশ্চিক খেয়াল রাখুন, সন্তানের স্বাস্থ্যের বিষয়ে ভীষণ সাবধান হতে হবে। যাদের ক্ষেত্রে এখনো বিয়ে হয়নি, বিয়ে হয়েছে কিন্তু সন্তান হয়নি, তারা অনেক বেশি সচেতন হবেন নিজের রিলেশনশিপগুলির ক্ষেত্রে। সেটা প্রেম হতে পারে, ভালোবাসার কোনো মানুষ হতে পারে, কোনো বন্ধুত্ব হতে পারে, ডিস্টারবেন্সেস সেখানে কিন্তু থাকবার সম্ভাবনা অনেকটাই বেশি। আপনজনদের সঙ্গে কিছুটা সময় দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে এবং এইখানে বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্স, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে অর্থনৈতিক বিষয়ে আমরা কাছের মানুষদের উপরে নির্ভর করে থাকি, সেখানে কিন্তু এই অশান্তি সৃষ্টি হতে পারে এবং আপনার যারা পার্টনার তাদের সঙ্গে একটা ডিস্ট্যান্স, একটা গ্যাপ সেটা সৃষ্টি হতে পারে এবং সেটা যদি সৃষ্টি হয় তাহলে কিন্তু অর্থনৈতিক চাপ আসতে চলেছে। সঞ্চয়ের দিকে নজর রাখতে হবে। কিছু স্ট্রিক্ট ডিসিশন আপনাকে নিতে হতেই পারে, কিন্তু সেই স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার আগে অনেকবার ভাবনা চিন্তা করতে হবে, কারণ এই যে ডিসিশন আপনি নিতে চলেছেন, বেশ কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা চাকরি চেঞ্জের ডিসিশন নেবেন। অবশ্যই ভীষণ স্ট্রিক্ট ডিসিশন, এটা অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কিন্তু এই সিদ্ধান্ত যে আপনার জন্য খুব ভালো হবে কিংবা কোনো রকমভাবেই ভালো হবে না, এই বিষয়ে অবশ্যই একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনার পরামর্শ করে নেওয়া উচিত। পরবর্তী বিষয়টি হলো রাজনৈতিক সক্রিয়তা। বৃশ্চিককে অত্যন্ত সাবধান, অত্যন্ত সচেতনভাবে রাজনৈতিক ক্ষেত্রে মুভ করতে হবে। হতেই পারে আপনার কাছে কোনো বড় সুযোগ আসলো, সেই সুযোগের সদ্ব্যবহার এটা কিভাবে করবেন, কোন ওয়েতে মুভ করবেন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সাকসেস রেট কিন্তু কনফিউজিং, অর্থাৎ যেদিকে আপনি মুভ করছেন সেটাই সঠিক দিক কিনা সেটা আপনাকে উপলব্ধি করবার চেষ্টা করতে হবে। প্রেমিক প্রেমিকা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। হায়ার এডুকেশনে টাফ ডিসিশন নেওয়া আপনার জন্য কঠিন হবে। কোন দিকে যাবেন, কি পড়বেন, কোন দেশে যাবেন, বিদেশে গিয়ে কোন হোস্টেলে থাকবেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু কম বেশি ডিস্টারবেন্সেস আপনাকে ফেস করতে হবে। ভারী কাজকর্ম বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। কর্মতৎপরতা বাড়তে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। কাছের মানুষজন আপনাকে যে বিরাট সাপোর্ট করবে তা একেবারেই নয়। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত হঠাৎ করে কিছু অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই সময় হাতে বাড়তি টাকা আসতে পারে। এই সময় বাড়ি পরিবর্তনের কিছু সুযোগ সেটাও আপনার সামনে আসতে পারে। মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। আপনি বুঝতেই পারলেন না কিন্তু সম্পর্ক খারাপ হলো, কেন হলো, কিভাবে হলো, কে করলো, সেটা উপলব্ধি করবার আগেই সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। রান্নাঘরে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে অনেক সাবধান হতে হবে। এরই সঙ্গে সঙ্গে যারা বিপজ্জনক কাজকর্ম করেন, হতেই পারে রঙের মিস্ত্রি, হতেই পারে সিভিল ইঞ্জিনিয়ার, ছাদের উপরে উঠে কিংবা উঁচু মাচানে উঠে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে চলেছে। খরচের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস আসতে দেখতে পাওয়া যাবে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রতারণার সম্মুখীন হতে পারেন। মাথা ব্যথা, গায়ে ব্যথা ইত্যাদির কারণে বাড়তে পারে সমস্যা। পারিবারিক সম্পর্ক ঠিক রাখতে হবে। সম্পত্তি বা ইত্যাদির বন্টনের সময় বিষয়টি যাতে আপনার নিয়ন্ত্রণে থাকে সেই চেষ্টা আপনাকে করতে হবে। কখনো কখনো গুপ্ত শত্রুতা বিপজ্জনক হয়ে পড়তে পারে। আদান প্রদানের ক্ষেত্রে আর একটু সচেতন হতে হবে। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়।
নান্দনিক বিষয়ের প্রতি আপনার আগ্রহ বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সার উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র অনুরাধা, অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করার চেষ্টা করুন। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার চিন্তাভাবনা করতে পারেন। Social media, YouTube, Facebook, Instagram ইত্যাদির মাধ্যমে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি করবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনজনদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। পার্টনারশিপ বিজনেস শুরু করতে পারেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। আর্থারাইটিস, বাতের ব্যথা ইত্যাদির কারণে ভীষণ কষ্ট পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা, কাজের চাপ বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে কিছুটা ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। সতেরো তারিখের পর থেকে সময়টা কিন্তু বিরাট ভালো থাকছে না। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হাতে আসতে পারে ফাটকা টাকা পয়সা। কখনো কখনো দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের কিন্তু জমি, বাড়ি, ভূ সম্পত্তি ইত্যাদি সংক্রান্ত কিছু ডিসিশন নেওয়ার প্রয়োজন হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা তাদের ক্ষেত্রেও বাড়তে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে হঠাৎ করে দুশ্চিন্তায় পড়তে পারেন। টাকা পয়সা ভীষণভাবে ব্যয় হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে এই একই সময়ে লটারির টিকিটও জ্যেষ্ঠার মানুষরা কাটতে পারেন। পরিবারে কিছু নতুন মানুষের আগমন, কিছু নতুন বন্ধু, আপনার জীবনে কিছু পরিবর্তন এগুলি আসতে পারে। একটু নিজের উপরে ভরসা রাখতে হবে। নিজের বিষয়গুলিকে বিশেষ ওপেন না করাটাই কিন্তু আপনার জন্য উচিত। কার্মিক উন্নতি, ঐশ্বরিক বিশ্বাস, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের দিকে জ্যেষ্ঠাকে আরেকটু সচেতন হতে হবে। যে কোনো রকম বিপজ্জনক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। স্পেশালি আগুন, তড়িৎ এগুলি থেকে দূরে থাকা অবশ্যই জ্যেষ্ঠার জন্য উচিত। এই পর্যায়ে আমরা আপনাদের একটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন চিরঞ্জীব প্রামাণিক। স্যার প্লিজ আমার একটু বলুন বার্থ ডিটেলস সাতাশ পাঁচ নাইনটিন নাইনটি ফোর ফ্রাইডে সকাল দশটা থেকে দশটা তিরিশ, প্লেস হেসটাবাদ। আমি এখন হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি, কেমন হবে আমার ইকোনমিক্যাল কন্ডিশন প্লিজ একটু বলবেন। চিরঞ্জীব, জন্মকুণ্ডলী অনুসারে তোমার কর্কট লগ্ন এবং ধনুরাশি। হোমিওপ্যাথি প্র্যাকটিস তোমার জন্য যে বিরাট লাভদায়ক হবে তা কিন্তু নয়। তবে কোনো ধরনের বিজনেস তুমি করতে পারো, উডেন কোনো কিছুর বিজনেস কিংবা আয়রন রিলেটেড কোনো কিছুর বিজনেস প্যারালালি তুমি করতে পারো। তারই সঙ্গে সঙ্গে ফায়ার রিলেটেড আগুন সম্পর্কিত কিছু ব্যবসা, সেটাও কিন্তু তোমার ক্ষেত্রে করা যেতে পারে। যেহেতু একাদশে রবি অবস্থান করে রয়েছে এবং লগ্নপতি তার নক্ষত্রে রয়েছে, রোহিণী নক্ষত্রে রবির অবস্থান, তাই তোমার অর্থনৈতিক অবস্থা, তোমার সাকসেস রেট এগুলিকে আমরা ভালোই বলবো। তবে কিছু গুপ্ত শত্রুতাই বলবো আমি, শত্রুতা থাকতে পারে, যার কারণে অগ্রগতি সেটা তোমার ক্ষেত্রে ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাঁইত্রিশ এবং উনচল্লিশ এই দুটো বছর তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং এই দুটো বছরে তোমার জীবনে বিরাট পরিবর্তন এটা আসার সম্ভাবনা রয়েছে এবং খুব সহজভাবেই তোমার জীবন তুমি কাটাতে পারবে, সিচুয়েশন খারাপ নয়। তোমার যিনি স্ত্রী হবেন তার মাঙ্গলিক দোষ থাকার সম্ভাবনা এটা আশা করা যায় তোমার চার্ট অনুযায়ী, একটা প্রবাবিলিটি, একটা সিম্পল প্রবাবিলিটি সেটা থাকার সম্ভাবনা রয়েছে এবং স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের সম্ভাবনা এটাও কিন্তু মোটামুটি দেখতে পাওয়া যায়। সুতরাং চিরঞ্জিত ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বাড়াবার চেষ্টা করতে হবে, যতটা সম্ভব গুছিয়ে নিজের অস্তিত্বকে আরও প্রভিডেন্ট, আরও বেটার করে তুলবার চেষ্টা সেটা তোমায় করতে হবে। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের আলোচনার শেষ পর্যায়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। দশ লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন অনেক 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 সমৃদ্ধ সচ্ছল হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।